ডোনাল্ড ট্রাম্পের শাসনামলে ভিসা প্রত্যাশীদের সোশ্যাল মিডিয়া কঠোরভাবে নজরদারি করবে আমেরিকা। আপনার একটা ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার যে কোনো পোস্টের কারণে বাতিল হতে পারে আপনার us visa, ইউএস এর গ্রিন কার্ড বা নতুন করে ভিসা প্রত্যাশী যারা ভিসার আবেদন করে রেখেছেন তাদের ভিসাটা ডিনাই হতে পারে। তো এই সময়ে ফেসবুক বা সোশ্যাল মিডিয়া ব্যবহারে কতটুকু সতর্কতা অবলম্বন করতে হবে বা কি কারণে এই সতর্কতা অবলম্বন করা খুব জরুরি, সেটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছে আমি সেম আমিনুল বাহার। আমাদের এই চ্যানেলে ইউএসএ ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিকসে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলগুলো ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এনিওয়েজ, চলে আসি আজকের মূল আলোচনায়। আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প এর আগেও যখন ক্ষমতায় এসেছিল তখনও সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটিস দেখে ভিসা প্রত্যাশীদের বা ভিসা হোল্ডারদের বিভিন্নভাবে যাচাই বাছাই করতো। তো এই পর্যায়ে আরও কঠোরভাবে যাচাই বাছাই করবে ভিসা প্রত্যাশী এবং যারা ইউএস এর গ্রিন কার্ড আছে, at the same time U S এর ভিসা হোল্ড করছে, তাদের কার্যক্রম কঠোরভাবে নজরদারিতে রাখবে ইউএস এমবাসির একটা সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট। এটা আমার কথা না, ইউএস এর পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও গত পঁচিশে মার্চ ডিপ্লোম্যাটিক মিশনকে দেওয়া এক বিবৃতিতে এই নির্দেশনা প্রদান করে। ওই বিবৃতিতে জানানো হয় যে মার্কিন নাগরিক বা মার্কিন গভর্নমেন্ট, মার্কিন কোনো কোম্পানি প্রতি আসলে বিদ্বেষী মনোভাব সম্পন্ন কোনো ব্যক্তিকে ইউএসএ তে প্রবেশ করতে দেওয়া হবে না, বা তাদের যদি ইউএস এর এক্সিস্টিং ভিসা থাকে তাহলে সেটাকে বাতিল করবে। এর মধ্যে আরো একটা জিনিস নতুন করে অ্যাড হয়েছে, সেটা হচ্ছে ইহুদি বিরোধী, অর্থাৎ এই যে প্যালেস্টাইনের সপক্ষে কেউ যদি কোনো পোস্ট দিয়ে থাকে সেটাও তারা ইহুদি বিরোধী মনোভাব হিসেবে ধরে তারপর তাদেরকেও ভিসা দেওয়া থেকে বিরত রাখবে বা তাদেরকে ইউএসএ তে প্রবেশ করতে দিবে না। এইরকম একটা নির্দেশনা কিন্তু জারি করেছে এবং এই নির্দেশনা কার্যকর করার জন্য প্রত্যেকটা এমবাসির একটা সংশ্লিষ্ট ইউনিট এই ভিসা প্রত্যাশীদের সোশ্যাল মিডিয়াকে কঠোরভাবে যাচাই বাছাই করবে। এছাড়া গত নয়ই এপ্রিল ইউএস এর সিটিজেনশিপ অ্যান্ড ইমিগ্রেশন সার্ভিস অর্থাৎ ইউএসসিআইএস একটা নির্দেশনা জারি করে, যেটার মাধ্যমে তারা জানায় যে তারাও সোশ্যাল মিডিয়া ভেরিফাই করবে যে কোনো ভিসার অ্যাপ্লিকেশন বা পিটিশন অ্যাপ্রুভ করার আগে। তাই আপনাদেরকে সোশ্যাল মিডিয়া ব্যবহারে অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হবে। যারা অলরেডি ইউএস এর ভিসা নিয়েছেন, যারা ইউএস এর গ্রিন কার্ড হোল্ডার আছেন বা যারা ভিসার জন্য আবেদন করে রেখেছেন, দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন ইউএস এর ভিসা নেওয়ার জন্য, তাদেরকে এই সোশ্যাল মিডিয়া ব্যবহারে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। কারণ আপনাদের ভিসা দেওয়ার আগে বা আপনাদের এক্সিস্টিং যাদের ভিসা আছে তাদেরও ফেসবুক বা সোশ্যাল মিডিয়াকে কিন্তু কঠোরভাবে নজরদারি করবে ইউএসসিআইএস এবং ইউএস এমবাসি, ইউএস এর স্টেট ডিপার্টমেন্ট। তো সেক্ষেত্রে যদি ইউএস এর সরকার বিরোধী বা ইউএস এর কোনো বড় প্রতিষ্ঠানের বিরোধী, ইহুদি বিরোধী কোনো বক্তব্য, কোনো পোস্ট যদি থাকে, তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু ভিসা বাতিল হতে পারে বা ভিসা আবেদনটাই কিন্তু প্রত্যাখ্যান হতে পারে। এছাড়া আরও একটা ইস্যু আছে, সেটা হচ্ছে যারা কোনো ক্রাইমের সাথে জড়িত বা ইউএস এর নিরাপত্তা বিঘ্নিত করতে পারে, ইউএস ইন্টারনাল নিরাপত্তা বাধাগ্রস্ত হতে পারে যাদের দ্বারা, তাদেরকেও কিন্তু ইউএস এর ভিসা দিবে না বা অলরেডি ভিসা থাকলে সেই ভিসাকে কিন্তু ক্যান্সেল করতে পারে। তো সেটাও তার অন্যান্য পোস্ট থেকে, ফেসবুক পেজ বা সোশ্যাল মিডিয়ার অন্যান্য পোস্ট থেকে তারা কিন্তু এটাকেও যাচাই বাছাই করবে। তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারলেন যে যারা অলরেডি ভিসার জন্য আবেদন করেছেন বা যাদের হাতে অলরেডি ভিসা আছে তাদের জন্য সোশ্যাল মিডিয়ার একটা পোস্ট কত গুরুত্ব বহন করতে পারে। একটা পোস্টের কারণে আপনার ভিসা বাতিল হতে পারে, ভিসার অ্যাপ্লিকেশন রিফিউজ হতে পারে। তাই আপনারা খুব সতর্কতার সাথে কারো কিছু শেয়ার করার সময় বা নিজেরা কোনো পোস্ট দেওয়ার সময় এই ব্যাপারে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে কঠোরভাবে। আর এছাড়াও ট্রাম্পের শাসন আমলে অবশ্যই আপনাদের যে কোনো ভিসার জন্য আবেদন করার ক্ষেত্রে সঠিকভাবে আবেদন করতে হবে, আরও বেশি সতর্কতা অবলম্বন করতে হবে এবং সঠিক ইন্টারভিউ প্রিপারেশন কিন্তু খুবই জরুরি। স্পেশালি ইউএসসিআইএস এখন স্টুডেন্ট ভিসা বা গ্রিন কার্ড অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে তাদের সোশ্যাল মিডিয়া অবশ্যই যাচাই বাছাই করবে। তো সেক্ষেত্রে আপনারা যারা গ্রিন কার্ডের জন্য আবেদন করবেন, অলরেডি ইমিগ্রেশন ভিসা পেয়ে ইমিগ্রেশন ভিসা পাওয়ার পরেও আপনাদের ওই ভিসাটা বাতিল হতে পারে বা আপনাদের গ্রিন কার্ড দেওয়া থেকে বিরত রাখতে পারে ইউএসসিআইএস কিন্তু। এক্ষেত্রে আপনারা যারা স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করেছেন, ভিজিট ভিসার জন্য আবেদন করেছেন, ইমিগ্রেশন বিভিন্ন ক্যাটাগরিতে F one, F two A, F two B, F three বা এফ ফোর ক্যাটাগরিতে, আইআর ওয়ান, আইআর ফাইভ এরকম যে কোনো ক্যাটাগরিতে আবেদন করে দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, কেউ ইন্টারভিউ ডেটের জন্য, কেউ ডকুমেন্ট ফাইলিংয়ের জন্য বা কেউ ভিসার জন্য ওয়েট করছেন বা কেউ নতুন নতুন করে আবেদন করার জন্য অপেক্ষা করছেন, তাদের সবাইকে সতর্ক অবস্থানে থাকতে হবে সোশ্যাল মিডিয়া ব্যবহারে। তো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। আশা করি এই ভিডিও থেকে ইউএস এমবাসি বা ইউএস এর স্টেট ডিপার্টমেন্টের লেটেস্ট আপডেটেড যেই মেন্টালিটি ভিসা দেওয়ার ক্ষেত্রে বা অলরেডি যাদের ভিসা আছে তাদের ক্ষেত্রে, সে ব্যাপারে আপনারা একটা ক্লিয়ার ধারণা পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।